২০২৪ সালের ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বিশ্বে আলোচনায় শীর্ষে থাকা শান্তিতে নোবেল বিজয়ী ও অর্থনীতিবিদ ডঃ মুহাম্মদ ইউনুস। তাকে শপথবাক্য পাঠ করান বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তবে জানেন কি ডঃ মুহাম্মদ ইউনুস বাস্তবে কত টাকার মালিক? তার স্ত্রী ও মেয়েদের নামে কত টাকা সম্পদ আছে? দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের চাপের মুখে পড়ে অগ্নিগর্ভ পরিস্থিতিতে বাংলাদেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে সঙ্গে পতন হয় আওয়ামী লীগ সরকারের। তারপরেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ডঃ মুহাম্মদ ইউনুস। বেশ কয়েক বছর আগেও তাকে নিয়ে তেমন আলোচনা হতো না। তবে ডঃ মুহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর ব্যাপক আলোচনা ও সমালোচনার শিকার হচ্ছেন। কারণ ডঃ মুহাম্মদ ইউনুস ও তার স্ত্রী আফরোজি ইউনুস সহ পরিবারের সদস্যরা দেশে বিদেশে বাড়ি, ব্যাংক ব্যালেন্স সহ বিপুল সম্পদের মালিক। জানা গেছে, ঢাকার গুলশানে ডি ব্লকে ডঃ মুহাম্মদ ইউনুসের আছে ৫,৪০০ বর্গফুটের একটি ফ্ল্যাট, যার মূল্য ১২ কোটি টাকা। এছাড়াও ধানমন্ডির কলাবাগানেও আছে ৫ কোটি টাকা মূল্যে ৩,০০০ বর্গফুটের ফ্ল্যাট। স্পেনে রয়েছে রাজকীয় একটি বাড়ি, যার মূল্য $৫০ মিলিয়ন। চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে ডঃ মুহাম্মদ ইউনুসের রয়েছে হাজার বিঘা জমি ও ১০০ এর ওপরের বিল্ডিং। অন্যদিকে ডঃ মুহাম্মদ ইউনুসের স্ত্রী আফরোজি ইউনুসের নামে আছে ঢাকার উত্তরায় ১৩ নম্বর সেক্টরে ৫ কাঠা জমির ওপরে ১০ তলা আলিশান বাড়ি, যার মূল্য ২০ কোটি টাকা। এছাড়াও মিরপুরের লালকুঠিতে রয়েছে ৩০ কাঠা জমি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন ৩ বিঘা জমি। লন্ডনেও রয়েছে ডুপ্লেক্স একটি বাড়ি, যার মূল্য $৪০ মিলিয়ন। একাধিক সূত্রে জানা গেছে, ডঃ মুহাম্মদ ইউনুসের নামে বর্তমানে প্রায় ৫৪ কোটি টাকার সঞ্চয়পত্র আছে। তার স্ত্রী ও কন্যার নামেও রয়েছে ২০ কোটি টাকার সঞ্চয়পত্র। যুক্তরাষ্ট্র, স্পেন, ফ্রান্স, সুইজারল্যান্ড সহ কয়েকটি দেশের ব্যাংকে ডঃ মুহাম্মদ ইউনুসের বিপুল পরিমাণ অর্থ গচ্ছিত আছে। ২০০৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার পর ডঃ মুহাম্মদ ইউনুস তার প্রথম স্ত্রী মেয়ে মনিকা ইউনুসকে মানি লন্ডারিং করে যুক্তরাষ্ট্রে একটি ফ্ল্যাট ও ১০ কোটি টাকা নগদ অর্থ দিয়েছেন। এছাড়াও ডঃ মুহাম্মদ ইউনুসের প্যাকেজেস কর্পোরেশন প্রতিষ্ঠানে গ্রামীণের টেলিকম সহ বিভিন্ন ব্যবসায়ীদের হাজার কোটি টাকার অংশীদারিত্ব আছে। এনবিআর ও বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, ডঃ মুহাম্মদ ইউনুস ও তার পরিবারের সদস্যদের ইনকাম ট্যাক্সের ফাইলে বর্ণিত আয়ের সঙ্গে সম্পদের দেয়া তথ্যের কোনো মিল নেই। ডঃ মুহাম্মদ ইউনুসের বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার প্রবণতাও বেরিয়ে এসেছে এবং মানি লন্ডারিং আইন লঙ্ঘনের অনেক অভিযোগও রয়েছে। দর্শক, ডঃ মুহাম্মদ ইউনুসের অর্থ সম্পদ নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।
আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।